আজকে মাশরুমের একটা রেসিপি হবে। mushroom রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি, এই হচ্ছে উপকরণ। প্রথমে মাশরুমটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়া এইভাবে নিয়েছি। হচ্ছে দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে কুচি করে নেওয়া, এটা কাজু বাদামের পেস্ট আছে, আর এটার মধ্যে আদা, রসুন, সাদা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট আছে। সাদা জিরে এটা ফোড়নে যাবে, কসৌরি মেথি আছে শেষে দেব, একটা বড় সাইজের টমেটো কুচি, তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর ফোড়ন দেওয়ার জন্য রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা, হলুদ দিয়েছি, নুন, আর হচ্ছে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো রয়েছে। আর টোটাল রান্নাটা হবে সর্ষের তেলে। এবার কিভাবে রান্না করছি পুরো প্রক্রিয়াটা আপনারা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তিনটে এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিচ্ছি। একটু যখন মিষ্টি মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে একটু দিয়ে দেব। বেশ মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে, একটু সাদা জিরে দিয়ে দিলাম। এগুলো সবই ফোড়ন হিসেবে ব্যবহার করলাম। বেশ গন্ধ ছেড়ে দিয়েছে, খুব স্মেল সুন্দর। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে, একদম পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পেস্টটা, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সাদা জিরের পেস্ট। এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই আমি এর মধ্যে এই যে টমেটো যে কুচি করে রেখেছিলাম টমেটোটা, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিলে বিষয়টা মজেও যাবে মশলাটা। দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে দেবো, কয়েক দানা, টেস্ট কন্ট্রোল আসে এই চিনি দিলে। লম্বা করে করে গরম জল দেব। এই গরম জলটা আমি এপাশে বসিয়ে নিয়েছি। আর হলুদটা আমি শেষেই দিই, বরাবর রান্নায় শেষেই হলুদটা দেব। আমি কাজু বাদাম পেস্টটা দেব, একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে যে কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দেব। মশলাটা একটু কষানো হয়ে এসছে, এই পর্যায়ে আমি কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দেব। ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে এর মধ্যে মাশরুমগুলো ঢেলে দেবো। মাশরুমগুলো দিয়ে এবার কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি একদম সামান্য 1 কাপ মতো জল দেব, একদম সামান্য জল দেবো, 1 কাপ। হ্যাঁ, এর বেশি জল আমি দেব না। mushroom থেকে একটা জল তো বেরোই, বেশ জলা ব্যাপার থাকে মাশরুমের মধ্যে, সেই জন্য খুব একদম কষানোর পরে 1 কাপ মতনই জল দেবেন, তার বেশি কিন্তু জল একদমই ব্যবহার করবেন না, তাহলে একটা জলা জলা টাইপের হয়ে গেলে টেস্টি লাগে না। সেই জন্য জলটা কিন্তু সবসময় বুঝে দেবেন, যেটুকু সিদ্ধ হতে জল লাগবে সেইটুকুই জল দেবেন। আমি এবার মিনিট পাঁচেক এইভাবে ফুটতে দেবো।
এবার আমি এই ছোট চামচের এক চামচ গরম মশলার, যে শাহি গরম মশলার গুঁড়ো পাওয়া যায়, সে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। শাহি গরম মশলার গুঁড়ো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে আর দেব হচ্ছে আমি কসুরি মেথি, একটু কসুরি মেথি দেব। কসুরি মেথি দিলে একটা আলাদা একটা ফ্লেভার হয়, খুব সুন্দর ফ্লেভার হয়। খুব বেশি আমি দেবো না কসুরি মেথি, অল্প কসুরি মেথি দিয়ে দেবো। এই যেইটুকু আমি দেবো কসুরি মেথি, যে হাতের মধ্যে একটু এরকম এ করে নিলে পরে মেথিটা হচ্ছে বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আমি একটু এটা ফ্লেভার আনার জন্য একটুখানি এই যে দিয়ে দিলাম কসুরি মেথি, এর একটা আলাদা ফ্লেভার আছে কসুরি মেথি। আমার mushroom রেডি, এবার আমি নামিয়ে নেব।